চলুন আজ খানিকটা কুমড়োশাক তুলে নিই। তবে এই ছোট্ট গাছটি কিন্তু তুলব না। আর এই যে ডালটি দেখছেন, এটি কিন্তু পুরনো ডাল, তার পাশে ছিল আমার ছোট গাছ। তো পুরনো ডালটি দেখতে খুব একটা ভালো নয়, কারণ এটি অনেক দিনেরই পুরনো এবং এর থেকে কুমড়ো আর পাবো বলে মনে হয় না। তো এই ডালগুলি কিন্তু আমি কেটে ফেলেই দেব। আর খানিকটা এই যে ডাঁটা পাতা ফেলে দিই বলতে আমি হয় মাটির তলায়, আর না হলে আপনারা তো জানেন আমি বাইরের গেটে ঝুলিয়ে রাখি। আর এখান থেকে যারা কাজ টাজ করে যায় তারা প্রয়োজন হলে অনেক সময় আমার এই সমস্ত শাক টাকগুলো আমি ঝুলিয়ে রেখে দিই, যেগুলো আমি খাবো না বা যেগুলো এক্সট্রা অনেক সময় কেটে ফেলে দিই, তো সেগুলো বাইরে আমি ঝুলিয়ে দিই, সেগুলো কেউ নিয়ে যায়। আর যদি দেখি খুবই খারাপ তাহলে সেগুলো মাটির তলায় দিয়ে দিই। আর এইভাবেই আমি বাগানগুলো করি, আর পুরোটাই জৈবভাবে করি। কাজেই যদি কোনো শাক পাতা সেটি জৈবভাবে করা হয় তার টেস্টও তো অনবদ্য। তো যেই ডাঁটাটি আমি এই ডাঁটাগুলি কেটে ফেলে দিলাম, আর যেই ডাঁটাটি আমি নেব কুমড়ো ডাঁটা, সেটি নিশ্চয়ই একটু চকচকে হবে, আপনারা বুঝতেই পারছেন, এবং ডোগাটিও একটু বেশ মোটা মোটা, কারণ কুমড়ো ডাঁটা খুব একটা খায় না, যদিও বা খাই তাহলে সেটা কিন্তু একটু দেখতে ভালোই হতে হবে, তবেই কিন্তু আমি সেটি খাবো। আর যেই ডালটি থেকে কাটবো সেটিও পুরনো গাছ, কিন্তু সেই গাছটি এখনও এত ভালো আছে যে বলার কথা নয়। পুরনো গাছ হলেও সবসময় যে খারাপ হয় তা নয়, পুরনো গাছেও অনেক সময় ভালোই ফল পাওয়া যায়, ডাল ফাল সঠিক কাটাই ছাঁটাই হলে। আর বর্ষার জল পেয়ে সেই গাছটি খুব ভালো হয়ে গেছে। আর এখন কিন্তু আমি পুরনো ডাল অন্য একটি কাটছি, যেই গাছটি একটু খারাপ হয়ে গেছে, আর এই ডালটি হচ্ছে আমার বেশ নতুন, বর্ষার জল পেয়ে ভালো হয়ে গেছে। এখান থেকেই আমি একটি ডাল কেটে নেব। এই যে ডালটি, এই ডালটি আমি এখান থেকে কেটে নিলাম। দেখুন কি সুন্দর চকচকে মোটা ডালটি, এই অল্প ডাল কেটে নিলাম। এখান থেকে আবার আমি একটু এই কুমড়োর সাথে আর কি লাগবে বলুন তো, একটু পুঁই, আর পুঁই পাতাও অবশ্যই একটু তুলে নিলাম। তার সাথে একটু কুমড়ো ঝিঙে দিয়ে এটার কিন্তু খুব ভালো একটা চচ্চড়ি হবে। তো আর এটা যদি বাড়ির অর্গানিক হয়, জৈবভাবে আমরা করি, তাহলে তার টেস্ট তো অনবদ্য। আপনারাও করুন, কিচ্ছু না হয় গোবর সার, নাই ভার্মি কম্পোস্ট, নাই পাতা পচা, এইসব দিয়েই কিন্তু বাগান করি। এতে কিন্তু কিচ্ছু দিতে হয় না, খোল জলও দিতে হয় না। তবে ফল ধরাতে গেলে একটু খোল জল দিতে হয়। এইরকম।